এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখি সবাই ভালো আছেন। বন্ধুরা, এখনই সময় গ্রীষ্মের টমেটো চাষের প্রস্তুতি নেওয়ার, কারণ এখন যদি প্রস্তুতি নেন মূল জমিতে চারা যাবে প্রায় দুই থেকে আড়াই মাস পর। গ্রীষ্মের টমেটোর অনেকগুলো জাত রয়েছে, তার মধ্যে বাড়ি ফোর, ফাইভ, সিক্স, এইট, বাড়ি টেন, বাড়ি ইলেভেন, বাড়ি থার্টি ফাইভ। তবে আপনার এলাকায় কোন জাতটি ভালো হবে তা গাজীপুর কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে জেনে নিন। আজ আমরা এই টমেটো চাষের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা এই চাষের সফলতার জন্য জানা প্রয়োজন। চলুন যাই, বিষয়গুলো জানার চেষ্টা করি। চারা গ্রাফটিং করা শেষ, এগুলো প্রত্যেকটা চারা একদম এই তাজা হয়ে উঠছে। গ্রাফটিং করার পরে চারাগুলো কিছুটা দুর্বল হয়ে যায়, কিন্তু এই চারাগুলো এই এখন খুব সতেজ হয়ে গেছে।
খেত লাগাইলে সবল হইব।
আচ্ছা ভাই, এই যে চারাগুলো যে আপনি গ্রাফটিং করছেন, কয়দিন আগে করছেন?
এগুলা ছাড়া এই সাতটা আটটা দিন আগে।
আট দিন আগে। এখন তো মোটামুটি তাজা হয়ে গেছে, মানে জমিতে লাগানোর উপযুক্ত হয়ে গেছে।
এখন হ্যাঁ সুস্থ হয়ে গেছে, এখন উপযুক্ত হয়েছে, এখন খেতে তৈরি লাগাইছে।
আচ্ছা, একটা জিনিস আমাকে বলেন, এই যে গ্রাফটিং করার সময় এই চারাগুলোতে কোনো ধরনের এই আপনারা তো ছায়াযুক্ত স্থানেই রাখছেন, এমনি কোনো ধরনের এই এই সার কিংবা কীটনাশক দিতে হয়?
জি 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 হ্যাঁ, চারা যখন কাটার আগে পাড়ের মধ্যে চারা তৈরি করা হয় তখন এন ছত্রাকনাশক কীটনাশক দ্বারাতেই চারাটা তৈরি করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
করার পরে চারাটা যখন এনে গ্রাফটিং করা হয়, গ্রাফটিং করার পরে যখন চারাটা সুস্থ হয় তারপরে ওইটা ছত্রাকনাশক দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা যখন প্রয়োজন স্তরে স্তরে ভাবে এই ছত্রাকনাশক দিতে হয়, না হলে পচা ধরে লাগবে।
মানে এটা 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 দিতে হয়। আচ্ছা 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 আচ্ছা। দেখুন, আমরা এখন গ্রাফটিং করব। এই যে এখন গ্রাফটিং করছেন উনি, খুবই নিখুঁত একটা প্রক্রিয়া এটা। ওনারা এই যেহেতু গাছগুলো ছোট ছোট, এটা ব্লেড দিয়েই করে। আমরা দেখি একটু কাছে দিয়ে এটার এই দেখানোর চেষ্টা করব আপনাদেরকে কীভাবে এটা চারাটা করে গ্রাফটিং। আপনারা নিজেরাই করতে পারবেন, কারণ আমি যেভাবে আমি প্রতিবেদনে এই বিষয়গুলা উঠাইয়া ধরছি, আপনারা নিজেরাই এই চারা করতে পারবেন। এটা নিলেনই তিত বেগুনের না?
জি, এটা চিত বেগুন।
তিত বেগুন না?
জি,
আচ্ছা, মাঝখান দিয়ে কেটে নিলেন।
এটা কাটার পরে এই হ্যাঁ এই tomato চারাটা গোড়াটা কাটিয়ে এইদিকে চাষ দিয়ে এদিকে চাষ দিতে হয়।
আচ্ছা, কাটার পরে এটা ছায়ার নিছেন টমেটোর। হ্যাঁ
চাষ দিয়ে এটা সুন্দর করে না আমরা এটার মধ্যে এই ফাড়াটার ভিতরে বইরা এই যে একটা ক্লিপ আছে ছোট, এই ক্লিপটা যে লাগাই দিলেই ঠিক আছে।
হ্যাঁ হুম হ্যাঁ, আপনারা নিজেরাই চেষ্টা করলে এই চারা তৈরি করতে পারবেন। আমাদের এই চারার উপরে অসংখ্য ভিডিও আছে, আপনারা দেখে নেবেন।
খুবই সহজ একটা প্রক্রিয়া, এটা কোনো রকেট সায়েন্স না, এটা সাহস করলে আপনি নিজে পারবেন। দেখুন, যে গাছের সাথে গ্রাফটিং করছে সেটা হচ্ছে তিত বেগুনের চারা, তিত বেগুন।
তিত বেগুন।
এটা এই এই টমেটোর চারাটা হচ্ছে, জাতটা হচ্ছে, ভাই এটা জাতটা কি কি জাত এখানে আছে আপনার?
হ্যাঁ, এটা ফোর আছে, এইট।
বারি ফোর, বারি এইট।
হ্যাঁ, বাড়ি ফোর, বাড়ি এইট, দুইটা।
আচ্ছা আচ্ছা, এই এই যে গ্রাফটিং করার পরে গাছগুলোকে একটু মোটামুটি ছায়াযুক্ত স্থানে রাখতে হবে।
জি জি।
এটার এটা কি এই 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 অবস্থা, এটাতে কোনো এই ছত্রাকনাশক দিতে হবে? পচার এই কোনো পচা টচা লাগার পর চারা দিতে হয়, এখন দিতে হবে না?
না, এটা আগে চারা তৈরি করার সময় চারা আমাদের দিতে হয়। এখন আবার তো লাগবো না, যখন চারাটা সুস্থ হইব তারপরে আবার লাগবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এগুলো সব তিত বেগুনের এই চারা, এগুলোতেই গ্রাফটিং করা হবে।
কোনো অনেক সময় আসরের পরে বসতে পারি না, রাত্রি দিই, আর অনেক সময় আসরের পরেও দিই।
আচ্ছা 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 আচ্ছা
আর আবহাওয়া যদি ঠান্ডা থাকে তাহলে সারাদিনই দেওয়া যায়, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা সাধারণত ঠান্ডা আবহাওয়া থাকলে সারাদিনই দেওয়া যায়, তবে যেহেতু রাত্রে একটু ঠান্ডা থাকে, রাত্রেই আপনারা করতেছেন এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
খুবই সুন্দর। আসলে এই চাষাবাদটার একটা শিল্প আছে, আর্ট আছে। দেখেন কতটা পরিকল্পিতভাবে গুছিয়ে ওনারা এই চাষাবাদটা করছে। মানে আপনার দেখলে একটা মাথা নষ্ট হয়ে যাবে। আসলে সত্যি অসাধারণ। বাংলাদেশের যে কৃষকদের এত বুদ্ধি, তাদের এত মেধা, ধৈর্য, আসলে ভাবা যায় না। আমার কাছে নিজেই যত ঘুরছি ততই অবাক হচ্ছি।
এই যে ড্যামডি ড্যামডি অনেক ভেঙে ফেলতে হয়, আর নাহলে আস্তে আস্তে ড্যাম বড় হয়ে যায়, বুঝলেন? এই যে এবার আস্তে আস্তে এই যে মাঝে দেয়া, এই যে হ্যাঁ মাঝখান দিয়ে এই যে দুই ভাগ করে দিলাম, বাদে এই যে চারাটা আপনার লইলাম, বাদে এই যে চারাটা আপনার এই যে এই যে এই লাগার পাল্লা করলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঝখান দিয়ে দুই ভাগ করে দিলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে এক সাইড করলাম, ওখানে যে আরেক সাইড।
হুম
এখন এই যে এই জায়গাটা অন্ত করে ভালো করে শুক্ষ হয়েছে, একদম চিকন।
হুম, মানে দুই সাইডেই এটার চামড়া উঠায় নিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা উঠাই নিলাম।
হুম
এই যে শুক্ষ যদি ঠিক মতো হয়, এটা ক্লিপ ছাড়াই থাকে, এই যে দেখেন ক্লিপ ছাড়া রয়েছে না।
হুম, আচ্ছা, এখন মানে ক্লিপ না দিলেও চলবে,
হ্যাঁ, ক্লিপ ক্লিপটা এই যা দিলে যখন আপনার, হ্যাঁ আপনার চাপ দিয়ে রাখবে, আপনার বাতাস টাতাস চাইলে পড়ে যাইতে পারে, সম্ভাবনা থাকে।
চাপ পড়ে, এটা চাপ দিয়ে রাখবে, এটা পড়ে যাওয়ার সম্ভাবনা নাই।
শক্ত হয়েছে না।
বয়সের প্রতি যথেষ্ট শক্ত হয়েছে।
তারা এই তোমার বাড়তির দিকে যে সময় গেছে, একটা দিন রৌদ্র হয়েছে।
হুম। রৌদ্র না হতো শক্তর জন্য আমি যথেষ্ট ওষুধ ব্যবহার করছি, না হলে এটি তার করে তারপরে সারা একটা আলতো না তাই আছে।
আচ্ছা জুনাইদ, আপনার এই যে এখন যে এই যে টমেটোর চারা, টমেটোর চারা আর হচ্ছে তিত বেগুনের সাথে যে গ্রাফটিং করছেন, কোনটার বয়স এখন কত?
জি জি। শীত বেগুনের বয়স হচ্ছে পঁয়ত্রিশ দিন, আর টমেটোর বয়স হচ্ছে পঁচিশ দিন, দশ দিন ব্যবধান আর কি।
পঁয়ত্রিশ দিন। আচ্ছা, দশ দিন ব্যবধান না? আর মাঠে রোপণ করবেন আরো দশ দিন পরে নাকি?
আরো দশ দিন পরে।
আচ্ছা, এই টমেটোর এই এই চাষাবাদটা যেটা এই বারি ফোর বারি এইট, এটা কোন মাস পর্যন্ত করা করতে পারবে কৃষকরা?
কৃষকরা একবারে আষাঢ় শ্রাবণ মাস ভাদ্র মাস পর্যন্ত করতে পারবে।
ভাদ্র মাস থেকে শুরু করতে পারবে নাকি?
ভাদ্র মাস একবারে লাস্ট সময় আর কি।
লাস্ট সময় এক ভাদ্র মাস।
আর বৈশাখ হচ্ছে প্রথম, মানে ফার্স্ট টাইম।
আচ্ছা আচ্ছা, তুমি যে যে চারাটা লাগাচ্ছ, চারাটা কিভাবে লাগাচ্ছ আমাদের একটু বলো তো।
জি, এই যে একটু হালকা একটু গাত করে এই যে এক মুঠ চারা নিয়ে জৈব সার জৈব সার দিয়ে যে এমনি দেয়া, আর যে চারাটা লইলাম, চারাটা নিয়ে গেটে ছিললাম, গেটে ছিঁড়ে যে
কি দিলা? জৈব সার। আচ্ছা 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 আচ্ছা, ওই খুঁটির গোড়ায় দিয়ে দিলা। আচ্ছা
কোটের গোড়া দিয়া এই যে হালকা একটু চাপ
আচ্ছা,
চাপ দিয়ে যে হালকা বাম,
এটা রশিদে বাঁধে দিতেছো যাতে বাতাসে।
বাতাসে কোনো চারা ক্ষতি না হয়।
আচ্ছা আচ্ছা, আপনি দেখলাম যে আপনি তো এখানে সার দিছেন, সব ধরনের কি রাসায়নিক সার তো দিছেনই।
সব ধরনের জি
তারপর দেখতেছি আমি একটা জিনিস দেখলাম, মানে আমার জানার জন্য ব্যক্তিগত, যে প্রত্যেকটা মানে এই যে গাছের গোড়ায় এক মুঠ করে জৈব সার দিয়ে দিতেছেন, এটা এটা কে এটা এটা কেন?
জি জি। ওটা হলো জৈব সারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো ক্ষতি করে না, বেশি হইলেও সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ, বেশি হইলেও সমস্যা নাই।
এরপরে আমরা মানে অল্প পরিমাণ দিই গাছটা সতেজ থাকার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মাটির যদি কোনো দোষ থাকে, হ্যাঁ, ওইটাও এই জৈব সারটা দেওয়ার পরে শিকড় যখন জৈব সারের মধ্যে পড়ে তখন মাটির দোষটাও কাটতে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সে খাদ্য টানতে পারে জৈব সারটা থেকে।
আচ্ছা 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 ভাই, আপনাদের যে যে এই চারাটা লাগাচ্ছেন, চারাটা এই দূরত্ব কতটুকু দিচ্ছেন?
হুম, এইটা কেউ আঠারো ইঞ্চি দেয়, কেউ বারো ইঞ্চি দেয়, কেউ চোদ্দ ইঞ্চি দেয়।
তাই না?
হ্যাঁ, আমরা আঠারো ইঞ্চি দিছি, একটু পাতলা দিছি।
আপনারা দিচ্ছেন কয় ইঞ্চি? মানে একটু পাতলা করে দিচ্ছেন না,
হ্যাঁ, একটু পাতলা দিছি যে পাতলা গাছটা গাছটাও একটু মোটা হইব, বাড়বো বেশি, ফলন দেবো বেশি।
একটু বাড়বে বেশি নাকি? আচ্ছা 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 আচ্ছা। আর এই যে প্রত্যেকটা গাছের গোড়ায় এক মুঠ করে জৈব সার দিয়ে দিচ্ছেন, এতে গাছটা একটু শক্তি পাবে এক্সট্রা।
জৈব সার দিছি। হ্যাঁ, এক্সট্রা শক্তি, গাছটা তাড়াতাড়ি সবুজ হইব,
ও আচ্ছা,
গাছটা তাড়াতাড়ি সবুজ হইব, গাছটা মোটা সোটা হওয়ার শক্তি হইব।
জি ভাই।
এটা কি স্প্রে করার কোনো টাইম আছে? দিনের কোন টাইমটাতে দিলে ভালো হয়?
হ্যাঁ, টাইম তো অবশ্যই আছে, কারণ যে কোনো জিনিসের একটা নির্ধারিত টাইম আছে।
যেমন যেমন
এটা হইলো সকাল আটটার থেকে দশটা ভিতরে একটা টাইম, যখন তাপমাত্রা বাইরে যায় তখন এটা না দেওয়াটাই ভালো।
আচ্ছা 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 আচ্ছা,
আর বিকাল <clears throat> আপনার চারটার থেকে পাঁচটা সাড়ে পাঁচটার ভিতরে।
মানে একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশে।
হ্যাঁ হ্যাঁ, যেমন সকালে ঠান্ডা, বিকালে ঠান্ডা, এই টাইমে হ্যাঁ ভালো হয়।
আচ্ছা, এই টাইমে দিলে এটা ভালো।
মানে গরমটা দিলে এটা কালটা গুরুত্বপূর্ণ করে।
মানে আচ্ছা, আরেকটা বিষয়, এই হরমোনটা কি প্রত্যেকটা ফুল যেটা ফুটবে নতুন সবগুলো দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, যতটি ফুল ফুটবে, ধরেন এই যে ফুলটা ফুটছে আজকে দিয়েছি, এই ফুলটা বাদে এই মাঝখানে একদিন অথবা দুই দিন মিট যাইব, এটা করাই যাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
করাইলে নতুন একটা ফুল ফুটবো, এটির মধ্যে আবার আমাদের দেখে দেখে দিতে হবে। দুই দিন পরে পরে দিলেও চলে, একদিন পরে পরে দিলেও চলে।
মানে মোটামুটি এই স্প্রেটা দুই দিন পরে পরে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দুই দিন পরে পরে
আচ্ছা আচ্ছা,
এটা দিলে যে আপনার জন্য আজকে ফুলটা দিছি, দেখবেন যে আগামীকাল ফল সেটিং হয়ে যাবে।
হ্যাঁ, মানে ফল সেটিং হয়ে যাবে। আচ্ছা
এই যে যেমন আপনার এই যে আগে দিছি আমি, এটির মধ্যে করা হয়ে গেছে।
আচ্ছা, এই আচ্ছা একটা জিনিস ভাই আমাদের একটু বলেন, এই যে একজন কৃষক, প্রান্তিক কৃষক, মনে করেন সে তো অনেক সময় এই অজপাড়া গায়ে গ্রামে গঞ্জে থাকে, তারা এই হরমোনটা কিভাবে কালেক্ট করবে?
হ্যাঁ, আচ্ছা, এই হরমোনটা হইলো এটা একটা পিজিআর জাতীয়, এটা আপনার এই ঢাকাতেও পাওয়া যায়, ময়মনসিংহে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
কৃষি মূলত আমরা এটা সংগ্রহ করি গাজীপুর কৃষি গবেষণা, যেগুলা এই tomato চাষাবাদ করার জন্য পরামর্শ দেয়, সহযোগিতা করে, এরা সংগ্রহ করিয়া কৃষি গবেষণাতে আনে, আনলে ওরার কাছ থেকে আমরা টাকা দেয়া কিনে নিয়ে আই.
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, আমরা এমনি এমনি বাজারেও পাওয়া যায় অ্যাভেলেবেল।
গাজীপুর কৃষি গবেষণা। হ্যাঁ, বাজারেও পাওয়া যাবে, বাজারে আছে জোয়ার আছে, tomato আছে, বিভিন্ন নামের আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বাজারের গুলো দেওয়া যায়।
এটাও ভালো, ওইটাও ভালো। হ্যাঁ, যাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, একটু আমাদের একটু দেখাবেন এই হরমোনটা মূলত কিভাবে দিবে কৃষক, এই যে একটু একটু আমাদের একটু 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 ভালো করে সুন্দর করে একটু বুঝিয়ে দেবেন।
ও আচ্ছা, আচ্ছা দাঁড়ান, এই যে এই যে এই যে তিনটা করা হয়েছে কিন্তু এটির মধ্যে সেটিং হয়েছে দুই দিন আগে, এটির মধ্যে হরমোন দেওয়া হয়েছে।
তিনটা করা অলরেডি সেটিং হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দিয়ে দিলেন, এটা সেটিং হয়ে যাবে।
যেরকম আজকে এটা দিয়েছি, দুই দিন পরে আবার এটা দেখবেন যে করা হয়ে যাবে।
আবার এই গাছটাতে যখন নতুন আবার ফুল আসবে, আচ্ছা এটা দিতে দিলেন।
হ্যাঁ, এই যে এটির মধ্যে আজকে দিয়েছি, এটি দিলে আমার পথে এটি দুই দিন পরে এটি করা হয়ে যাবো।
আচ্ছা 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 আচ্ছা, এই
এই যে এই যে এটি দিয়েছি গতকালকের আগের দিন, এই যে এটি করা হয়ে গেছে, করা সেটিং হয়ে গেছে, করা সেটিং।
আচ্ছা করা সেটিং হয়ে গেছে আর কি। আচ্ছা আচ্ছা, মানে এই হরমোনটা না দিলে এই ফল সেটিং হবে না।
হ্যাঁ হবে, ধরুন একটা গাছের মধ্যে দশটা হয়, এই হরমোন দিলে হইব আপনার পনেরোটা বিশটা, মানে অর্ধেক হইব।
আচ্ছা, ও আচ্ছা, উৎপাদন বেড়ে যাবে।
হরমোনটা দিলে বাড়ে, উৎপাদন বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হরমোন ছাড়াও হবে কিন্তু উৎপাদনটা কম হবে।
হরমোন ছাড়া হইব না, হইতো না, কম হবে, অনেক কমে যাবে, অনেক।
আচ্ছা, এই গ্রীষ্মকালে অবশ্যই এটা হরমোনটা দিতেই হবে।
হ্যাঁ, গ্রীষ্মকালে যে মুহূর্তে তাপমাত্রা বেশি থাকে এই ফুলটা শুকায় যায়, শুকায় গেলে এই হরমোনটা দিলে এটার যে কাজটা যে এটা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর শীতকালে হরমোন দিতে হয় না, কারণ শীতকালে তো আপনার কুয়াশা পড়ে, কুয়াশা পড়লে দিনের আবহাওয়া ঠান্ডা থাকে, এমনি ফুল সেটিং হয়ে যায়।
আচ্ছা, এই হরমোনটা দিতেই হবে।
কিন্তু গ্রীষ্মকালে এই দিতেই হবে, না হলে ফুল সেটিং করা সেটিং হবে না এটা।
আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা জিনিস, এই যে আপনার প্রজেক্টটা এত সুন্দরভাবে সাজাইছেন, একটা জিনিস দেখলাম আপনি এই যে পুরাটাতে মালচিং না দিয়া এই যে এই ক্ষেতের যে এই যে ইয়ে বেডের যে পাশ দিয়া এই মালচিংটা দেওয়ার কারণটা কি?
হ্যাঁ, আচ্ছা, এই মালচিং দেওয়ার উদ্দেশ্য হইলো এই সাইডটা দিয়ে যখন বৃষ্টির পানি পড়ে মাটিটা ভিজা যায়, আর এই যে চালের পানিটা যখন পড়ে মাটিটা ভাঙা যায়, তো ভিজা যায় ভাঙা যায় একটা কারণ, একটা হইলো আগাছা হয়ে যায় বেশি, যখন মাটিটা বেশি আগাছা হয়ে যায় মাটিটা ভাঙা যায়, এই কারণে মালচিংটা দিলাম যাতে আগাছাটা হইলো না, মাটি বৃষ্টির পানিটা সাইড গুলো ভাঙলো না, দৌড়ায় গাছ পারে।
আচ্ছা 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 আচ্ছা, ও সাইড দিয়ে একটু আগাছা একটু বেশি হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে অসাধারণ অসাধারণ। আপনার এই যে কৃষি পরিকল্পনা দেখে আসলে সত্যি আসলে শেখার আছে। অনেক কৃষকরাই আপনাদের এই দেখা দেখি এই কৃষিকাজ করছে। আচ্ছা হেলিম ভাই, আপনি তো বহুদিন ধরে এই কৃষিকাজটা করছেন। যারা নতুন উদ্যোক্তা, নতুন যে শিক্ষিত ছেলেমেয়েরা বর্তমানে কৃষিতে তারা তার কেরিয়ার গড়ার চেষ্টা করছে, তাদের উদ্দেশ্যে একটা কিছু বলেন আপনি, এটা তথ্য দেন কিংবা পরামর্শ দেন।
পরামর্শ হইলো এটা এরকম কিছু না, মনে সাহস নিয়ে যদি যে কেউ এটার উদ্যোগ নেয় করতে করতে পারবো। আমাদের সাথে যদি পরামর্শ করে আমাদের পরামর্শ আমরা দিতে পারবাম, কৃষিপুর গাজী গবেষণার মাধ্যমে পরামর্শ আনতে পারবো এনে গেলে, মানে এটা এরকম কিছু না যে করতে পারবো না।
আচ্ছা আচ্ছা।